চর্যাপদ চর্যাপদ তো আমরা জানি বাংলা সাহিত্যের আদিতম নিদর্শন, বাংলা সাহিত্যের প্রথম গ্রন্থ, যা আবিষ্কৃত হয়েছিল 1907 সালে। তাহলে এই নবচর্যাপদটা আবার কি? আবার ব্র্যাকেটে লেখা আছে চাচা গান। আজকে আমি দেখাবো যে সময়টিতে বলা হয় বাংলা সাহিত্যের অন্ধকার যুগ, অর্থাৎ ত্রয়োদশ চতুর্দশ শতাব্দীর সময়কালকে। এই সময়কালে বলা হয় যে কোনো বাংলা সাহিত্য লেখা হয়নি, এজন্য বলা হচ্ছে বাংলা সাহিত্যের অন্ধকার যুগ, কারণ এই সময়ে তুর্কি আক্রমণ হয়। এই নবচর্যাপদের 20 থেকে 63 সংখ্যক পদ, প্রায় 44টি পদ ওই অন্ধকার যুগেই লেখা হয়েছিল। বাংলা সাহিত্যের প্রথম নিদর্শন চর্যাপদ হরপ্রসাদ শাস্ত্রী মহাশয় 1907 সালে আবিষ্কার করেছিলেন। আর তার প্রায় 47 বছর পর 1963 সালে রামতনু লাহিড়ী অধ্যাপক শশিভূষণ দাশগুপ্ত মহাশয় নেপালের বজ্র সাধকদের থেকে আবার ফের 250টি চর্যাগান আবিষ্কার করছেন। তবে এই আবিষ্কারের পিছনে একজনের যোগদান ছিল, তার নাম বাকে সাহেব। বাকে সাহেব তিনি লন্ডন স্কুলের সংস্কৃতের অধ্যাপক ছিলেন। তার কৌতূহল ছিল এই গান সংগ্রহ করা। তিনি ভারতবর্ষে আসেন, দক্ষিণ ভারত, পূর্ব ভারত এবং নেপাল থেকে বহু গান সংগ্রহ করেন। নেপাল থেকে তিনি সংগ্রহ করেন চাচা গান। চর্যাপদের যে গান, সেই চর্যা থেকে চচা, চচা থেকে চাচা, তখন চাচা গান নামে নেপালে প্রচলিত। তো বাকে সাহেব সেই নেপাল থেকে এই চাচা গানের রেকর্ড তিনি নিয়ে যাচ্ছেন লন্ডনে, এবং সৌভাগ্যবশত লন্ডনে শশিভূষণ দাশগুপ্ত মহাশয়ের একদিন ডাক পড়ে এক বক্তৃতার জন্য। সেখানে শশিভূষণ দাশগুপ্ত মহাশয় যান, গেলে বাকে সাহেব শশিভূষণ দাশগুপ্ত মহাশয়কে সেই গানগুলি রেকর্ড ছিল, সেই রেকর্ড শোনান এবং বাকে সাহেবই বলে দেন যে আমি এই গানের মধ্যে চর্যাপদের অনেক সাদৃশ্য পাচ্ছি। শশিভূষণ দাশগুপ্তেরও তখন কৌতূহল তৈরি হয়, তাই তো এই চর্যাগানের মধ্যে সেই দশম থেকে দ্বাদশ শতাব্দীতে লিখিত যে চর্যাপদ, তার মিল আছে। লন্ডন থেকে শশিভূষণ দাশগুপ্ত মহাশয় ফিরে আসেন। ফিরে এসে ওই বছরই তিনি নেপালে যান। নেপালে গিয়ে বৌদ্ধ বজ্র সাধকদের থেকে তিনি মোট 20টি ক্যাসেট সংগ্রহ করেন, তিনি মোট 20টি পুঁথি সংগ্রহ করেন, ক্যাসেট নয় পুঁথি সংগ্রহ করেন। এবং সেই 20টি পুঁথি থেকে তিনি 250টি গান উদ্ধার করেন। এই 250টি গানের মধ্যে থেকে তিনি 100টি গান বেছেছিলেন, বেছে তিনি ঠিক করেছিলেন যে আমি এই 100টি গান নিয়ে একটি বই প্রকাশ করব। তিনি স্থির করেছিলেন যে 100টি গান নিয়ে তিনি গ্রন্থ প্রকাশ করবেন এবং সেখানে আমরা পরবর্তীকালে যে বই পাচ্ছি তাতে দেখতে পাচ্ছি যে তিনি তিনটি কালক্রমে ভাগ করছেন এই গানগুলিকে। প্রথম ভাগে তিনি রাখছেন 1 থেকে 19 সংখ্যক গান। 1 থেকে 19 সংখ্যক গানকে তিনি বলছেন যে এই গানগুলি ওই চর্যাপদের সময়কালেই লেখা, মানে দশম থেকে দ্বাদশ শতাব্দীর মধ্যে। আর 20 থেকে 63 সংখ্যক গান, এই গানগুলি লেখা হয়েছিল ত্রয়োদশ থেকে পঞ্চদশ শতাব্দীর মধ্যে, অর্থাৎ অন্ধকার যুগের সময়টাতে। আর 64 থেকে 98 সংখ্যক গান তারও পরে লেখা হয়েছে বলে তিনি উল্লেখ করেছেন। তিনি 100টি গান এই বইতে স্থান দেবেন বলে ঠিক করলেও তিনি স্থান দিয়েছিলেন 98টি গান এবং এই গানগুলির অনেক শব্দ ও টিকা টিপ্পনী তিনি লিখেছিলেন, কিন্তু দুর্ভাগ্যবশত তিনি এই বইটি প্রকাশ করতে পারেননি, তার আগেই তিনি মারা যান। তারপর 1989 সালে অসিতকুমার বন্দ্যোপাধ্যায় এই বইটি প্রকাশ করছেন। অসিতকুমার বন্দ্যোপাধ্যায়ের সম্পাদনায় বইটি কলিকাতা বিশ্ববিদ্যালয় থেকে প্রকাশিত হয়। অসিতকুমার বন্দ্যোপাধ্যায় শশিভূষণ দাশগুপ্তের ওই 98টি গান, তার কালক্রম এবং তার টিকা টিপ্পনী সহ বইটি প্রকাশ করছেন। 1963 সালে শশিভূষণ দাশগুপ্ত মহাশয় যখন এই 20খানি পুঁথি আবিষ্কার করেন ও 250টি গানের উল্লেখ করেন, এই নিয়ে বিভিন্ন সংবাদপত্রে লেখালেখিও হয় এবং তিনি নানান সভাতে এই গানের কিয়দংশ দুই একটি গান তিনি রেকর্ড করে সবাইকে শুনিয়েছিলেন এবং তার ফলে সুনীতি কুমার চট্টোপাধ্যায়, জাহ্নবী কুমার চক্রবর্তী, পরেশচন্দ্র মজুমদার এরা যথাযোগ্য মান দেন। তাহলে এই যে নব চর্যাপদ, এই গানগুলিকে নেপালে বলা হতো চাচা গান। সন্ধান দিয়েছিলেন বাকে সাহেব, আবিষ্কার করেন শশিভূষণ দাশগুপ্ত 1963 সালে। অসিতকুমার বন্দ্যোপাধ্যায়ের সম্পাদনায় কলকাতা বিশ্ববিদ্যালয় থেকে প্রকাশিত হয় গ্রন্থটি 1989 সালে এবং এই গ্রন্থটিতে মোট পদ আছে 98টি। মোট পদ আছে 98টি। প্রাপ্ত 250 গান থেকে 98টি গান বইতে স্থান পায়। ব্যাস।